রাতারাতি ধনী হওয়ার জন্যে, রাতারাতি গাইবি রিজিকের দরওয়াজা খোলার জন্যে, অনেক অভাব অনটন দূরীভূত করার জন্যে, অনেক দুঃখ কষ্ট দূরীভূত করার জন্যে, অনেক ঋণ পরিশোধ করার জন্যে বিশ্বনবীর শেখানো ছোট্ট একটি আমল যদি চব্বিশ ঘন্টার যে কোনো সময় এই নিয়মে আপনি মাত্র একুশ বার করতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন, দুশ্চিন্তা সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন দূরীভূত করে দিয়ে ইনকামের মধ্যে বরকত দিয়া দিবে, রাতারাতি ধনী হবেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবে, আপনার অভাব আর থাকবে না, দুঃখ কষ্ট আর থাকবে না, আপনার ঋণ আর থাকবে না, সব সমস্যার সমাধান করে দিবে। এমনকি আপনি যা চাইবেন তাই কিন্তু পাবেন আমলটা করার পরে মোনাজাতের মাধ্যমে। জন্য আমি অনুরোধ করে আপনাদেরকে বলবো, ও প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বেরাদররা, একদম মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং পরিবার সংসারে শান্তি আনার জন্যে আমলটা আজকের থেকে আপনাকে করতে হবে, আমলটা শিখতে হবে। আমি আমলটা বলে দিচ্ছি, এর আগে আমলের আগ্রহ অন্তরে জাগ্রত হওয়ার জন্যে বিশ্বনবীর ছোট্ট একটি হাদিস আপনাদের সম্মুখে বর্ণনা করিতেছি। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ও আমার উম্মতেরা, যখন অভাব অনটনের মধ্যে পড়ে যাবা, অনেক দুঃখ কষ্টে পড়ে যাবা গো, অনেক হতাশার মধ্যে পড়ে যাবা, অনেক ঋণ তোমার মাথার মধ্যে চেপে বসবে, তখন তুমি আরো কোথাও যেও না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের মুতাওয়াজ্জু হবা। আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু যদি না হও তাহলে সারা জীবন চেষ্টা করেও তুমি তোমার ঋণ পরিশোধ করতে পারবা না। চেষ্টা করবা, কামাই রোজগার করতে পারবা, মাথার ঘাম পায়ে পড়ে যাবে, কিন্তু ইনকামের মধ্যে বরকত পাবা না। একদিক দিয়ে ইনকাম করবা, অন্য দিক দিয়ে তোমার টাকা পয়সা শেষ হয়ে যাবে। হয়তো তুমি নিজে অসুস্থ হয়ে যাবা, না হয় তোমার পরিবার পরিজনদেরকে অসুস্থ হয়ে যাবে, না হয় তোমার বিবি অসুস্থ হয়ে যাবে, না হয় তোমার সন্তান অসুস্থ হয়ে যাবে, না হয় তোমার মা বাবা অসুস্থ হয়ে যাবে। এরকম একটা উসিলায় তোমার টাকা পয়সা মাস শেষ হওয়ার আগেই দেখবা শেষ হয়ে গিয়েছে। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্যে আসুন, শুধু আমল করলেও হবে না, চেষ্টা প্রচেষ্টা করতে হবে। চেষ্টা প্রচেষ্টাই করলেও হবে না, আমল করতে হবে। দুই জিনিসের সামান্য যদি আমলটা করতে পারেন, চব্বিশ ঘন্টার যে কোনো সময় আমলটা কিভাবে করবেন আমি বলে দিচ্ছি।
আপনারা অবশ্যই কিন্তু ওযু অবস্থায় আমলটা করবেন। ওযু অবস্থায় যদি আমলটা করেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমলটা কবুল করবে। সর্বপ্রথম আপনি লো করে ওযু করতে হবে। ওযু শুরুতে বিসমিল্লাহ বলে ওযু করবেন। এরপরে আপনি ওযু শেষে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে আপনি যাই নামাজটা হাতে নিয়ে আপনি দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। দুই রাকাত নফল নামাজ পড়ে আমলটা করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলটা কবুল করবে। কারণ নফল নামাজ আদায় করার পরে যখন আল্লাহ রাব্বুল আলামিনের নিকট কোনো কিছু চাওয়া হয়, আমল করা হয়, আল্লাহ তাআলা সাথে সাথে সে আমল কবুল করে। নফল নামাজ মানে সালাতুল হাজত নামাজ রয়েছে, অর্থাৎ অন্য অন্য যে সমস্ত নফল নামাজ রয়েছে সবগুলোকে নফল নামাজ বলা হয়। সালাতুত তাসবিহের নামাজ, সালাতুল হাজত নামাজ, স্বাস্থ্যের নামাজ, স্বাস্থ্যের দোহা, এরপরে আপনার হ্যাঁ এই আওয়াবিন নামাজ, এই সকল নামাজগুলোকে নফল নামাজ বলা হয়। অর্থাৎ আপনি দুই রাকাত নফল নামাজ আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে যাইবেন। নির্দিষ্ট জায়গার মধ্যে বসে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মোতাওয়াজ্জু হবেন, চোখ বন্ধ করবেন এবং আপনি মনে মনে দেখেন, খুব গভীরভাবে মনোযোগ দিয়ে আমলটা শিখুন। আমি কিন্তু নিয়ম কানুনটা বলে দিচ্ছি। সারা জীবন আমল করে যাচ্ছেন, হ্যাঁ চল্লিশ বছর পঞ্চাশ বছর এমনকি সারা জীবন চলে যাচ্ছে, এখনো পর্যন্ত আপনি একটা আমলও কবুল করাইতে পারলেন না। এর মানে কি আপনি ইখলাসের সাথে ভিডিওগুলো দেখেন না, আমলগুলো করেন না, ভিডিওর কমেন্টে গালিগালাজ করেন। এরকম অবস্থাও কিন্তু অনেক মুসলমান ভাই বোনদের দেখা যায়। আসুন, সর্বপ্রথম চোখ বন্ধ করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মোতাবজ্জ হবেন এবং মনে মনে বলবেন আপনার যে অভাবের কথা, অনেক দুঃখ কষ্টে আছেন, অনেক ঋণের বোঝা মাথায় নিয়ে গুরু গুরু করছেন, ঋণ পরিশোধ করতে পারতেছেন না, এমন ঋণ হয়ে গিয়েছে জায়গা জমিন বিক্রি করলেও আপনি ঋণ পরিশোধ করতে পারবেন না। এই সমস্ত মুসিবতগুলো অন্তরে ঝাগিয়ে আপনাকে সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট্ট একটি দুরূদ শরীফ মাত্র আপনাকে এগারো বার পাঠ করতে হবে। এরকম ভাবে আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। এগারো বার এই দুরূদ শরীফটা পাঠ করার পরে আপনাকে সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো গুনাহ মাফের যে একটি ছোট্ট দোয়া রয়েছে, যে দোয়াটা পাঠ করলে আশি বছর কি এমনকি একশো বছর পর্যন্ত যত গুনাহ করেছেন কবিরা সগীরা সব গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেয়। আল্লাহু আকবার। এই দোয়াটা আপনি পাঠ করবেন সাতবার এরকম ভাবে, আস্তাগফিরুল্লাহ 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 এরকম ভাবে দোয়াটা সাতবার পাঠ করবেন। এরপরে যে পাওয়ারফুল বিশ্ব নবীর শিখানো সিহা সিত্তার কিতাব থেকে একটি দোয়া রয়েছে, এই দোয়াটা পাঠ করলে আপনি রাতারাতি ধনী হয়ে যাবেন। আল্লাহু আকবার। একুশ বার পাঠ করতে হবে। এরকমে পাঠ করবেন। এটা হলো ইসমে আজমের দোয়া। মনের আশা পূরণ করার জন্য আপনাকে এই দোয়াটা কিন্তু অবশ্যই ইখলাসের সাথে পাঠ করতে হবে। আপনার মনে অনেক আশা, অনেক ধনী হবেন, অনেক টাকা পয়সা, গাড়ি বাড়ির মালিক হবেন, অনেক আপনার গাড়ি বাড়ি হবে, আপনার মনে অনেক আশা রয়েছে, দীর্ঘদিন ধরে আটকে রয়েছে যে সকল আশা, এগুলো পূরণ হবে। আপনি এরকমে পাঠ করবেন একুশ বার, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। বলতে হবে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। আল্লাহু আকবার। ইয়ার এই দোয়াটা একুশ বার পাঠ করার পরে আপনি সর্বশেষে আবারও কিন্তু বিশ্বনবীর উপর দুরূদ শরীফ পাঠ করে নেবেন। সেই ছোট্ট দুরূদ শরীফটা এগারো বার। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। এই দুরূদ শরীফ এগারো বার পাঠ করবেন। এরপরে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন এরকম ভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে, আমার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূরীভূত করে দাও। আল্লাহ গো, রাতারাতি ধনী হতে চাই, টাকা পয়সা আমার হতে চাই, অবশ্যই তোমার নবীজির শেখানো আমলটা করে তোমার নিকট ভিক্ষুকের মতো চাচ্ছি, আমাকে রাতারাতি ধনী বানিয়ে দাও। অনেক ঋণ পরিশোধ করতে পারতেছি না, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি গো, অনেক দুঃখ কষ্টে আমি আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক হয়রানিতে আছি গো, অনেক টেনশনে আছি, এ সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দাও। ইনকামের মধ্যে বরকত দিয়ে দাও। নিজেও ইনকাম করছি, ছেলে মেয়েও ইনকাম করছে, কিন্তু ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছি না, বরকতের ব্যবস্থা করে দাও। একটা একটা করে আপনার মনের আশাগুলো বলবেন। স্বামী স্ত্রী অনেকের মিল মোহাব্বত থাকে না, বলতে হবে অনেকের কিন্তু আবার সন্তান হয় না, আপনারা বলবেন আল্লাহ আমার সন্তান দরকার, ছেলে সন্তান হলে ছেলে সন্তানের কথা বলবেন, কন্যা সন্তান দরকার হলে কন্যা সন্তানের কথা বলবেন। যদি আপনার সন্তান হয়েছে কিন্তু অবাধ্য, আপনাকে এখন বৃদ্ধাশ্রমে থাকতে হয়, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট চাইবেন, আপনাকে আর বৃদ্ধাশ্রমে থাকতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের নিকট চাইতে পারেন চাওয়ার মতো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সন্তানকে বাধ্য করে দিবে। সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই কিন্তু আপনারা বিশ্ব নবীর শিখানো এই পাওয়ারফুল সিহাসিত্তার কিতাব থেকে যে দোয়াটা উল্লেখ করা হয়েছে, এই দোয়াটা একুশ বার পাঠ করতে চব্বিশ ঘন্টার যে কোনো সময় আমলটা করতে কখনো আপনারা ভুলবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আমলটা করে রাতারাতি ধনী হওয়ার তৌফিক দান করুক, আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে আরো এরকম ধনী হওয়ার যে সমস্ত আমল রয়েছে, গাইবি ইনকাম করার যে সমস্ত দোয়া দুরুদ রয়েছে শিকার জন্যে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভিডিওটা যারা দেখেছেন আরেকজন ভাইকে দেখার সুবিধার্থে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। আল্লাহ যারা একটা লাইক দিয়েছে এবং একটা কমেন্ট করেছে অবশ্যই তুমি তাদেরকে মক্কা মদিনায় হজ না করাইয়া মৃত্যু দিও না, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।